ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। সন্ধেবেলা গরম গরম চায়ের সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন তো বর্ষাকাল আর সারাদিনই কম বেশি বৃষ্টি হয়ে চলেছে। সন্ধ্যা হলেই শুধু একটু তেলে ভাজা খেতে মন চাইছে, আর প্রায় দিনই কিছু না কিছু ভাজা পোড়া তৈরি হচ্ছে। আজকে আমি করব মোচার চপ। সেই দিন অনেক বড় একটা মোচা নিয়ে এসেছিলো, হাফ রান্না করেছি আর ওপর থেকে এই কয়টুকরো আমি রেখে দিয়েছিলাম, এইগুলো বেছে কুচিয়ে নেবো এখন। গামলাটায় দাও জলে, গামলাটার মধ্যে দাও জলে, হলুদ দিয়ে দিই। তাহলে তুমি কুচিয়ে জলে দাও, আমি ওই আলু সেদ্ধ আর এই পেঁয়াজ টিয়াজ রসুন কুচিয়ে নিই। হ্যাঁ, চপের কথা শুনলে সবারই জিভে জল চলে আসে, সবাই চপ খাওয়ার পাগল। একটু আলু সিদ্ধও লাগবে, ওই জন্য আমি এই যে ছোটো ছোটো দুটো আলু মাঝখান থেকে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে রেডি করে নিই। এটা বসিয়ে দিই, এটাও একটুখানি গরম করে ফেলে দিই, কষটা চলে যাবে। খেয়ে নে। দেখো সব কিছু কিন্তু আলাদা আলাদা রাখবা, রসুন লঙ্কা আদা পেঁয়াজ সব কিছু। আমি এই আদাটা বেটে দিলেও হয়, কিন্তু কুচিয়ে দিলে ভালো মুখে পড়বে। তাহলে আমি যাই ওইগুলো একটু ভাজা মশলা আর বেসনটা ই করে ফেলি।
সব কি কেটে আলাদা আলাদা লাগবে সব?
সব আলাদা আলাদা, সব আলাদা আলাদা।
আদা রসুন পেঁয়াজ সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাও, তত যত তাড়াতাড়ি করে দেওয়া তত তাড়াতাড়ি খেতে পারবে। হয়ে গেছে, নাবিয়ে নিই এটাও। এবার একটু শুকনো খোলায় একটু মশলা ভেজে নিই, ভালো করে ফেটাবা। কেচে আনবো? আর নিও না, নিও না, চালের গুঁড়ো দেবো তো। চালের গুঁড়ো 2 চামচ দিলেই হবে। হলুদ গুঁড়ো, লবণটা এইটুকু নাও, আবার ছোটো বেশি খাওয়া ভালো না, বেশি হালকাও না বেশি ঘনও না। আস্তে আস্তে জল লাগলে পরে দিও। নাড়াও, তুমি নাড়াও, আমি দেখছি। যত ভালো ফেটানো হবে তত ভালো ফুলবে। তাহলে আমি একটু বাদাম ভেজে নিই। হ্যাঁ, এক মুঠো বাদাম ভেজে নিই। কাট করো এটা, একটু কিশমিশ ভেজে নিই, ছাড়িয়ে না দিলে ভালো লাগবে না। কিশমিশটা এরকম ফুলে গেল কেন?
তেল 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 দিয়ে নিয়েছে।
বর্ষাকাল বলে নাকি তেলে দিলাম বলে বেশি? এবার পুরের জন্য ওই তেলেই দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি। আদাটা বেটে দিলেও হয়, কিন্তু এই আদাটা একটু ভাজা হলে মুখে পড়লে ভালো লাগবে, তাই একটু কুচি। লঙ্কা, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এইবার এই মোচা সেদ্ধটা দিয়ে দেবো।
এবার এই যে সেদ্ধ করা আলুটা একটু হাতে ম্যাশ করে দিয়ে দিলাম। দেবো লবণ, হলুদ গুঁড়ো আর হালকা একটু লঙ্কার গুঁড়ো। এবার ভেজে রাখা বাদাম আর কিশমিশটা দিয়ে দেবো। কেউ যদি মনে করো বাড়িতে বাচ্চা আছে, তবে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো। এবারে ভাজা মশলাটা আমি একটু শিলে গুঁড়ো করে নিই। দেখো পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার উপর থেকে গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নেব। এবার 10 মিনিট ঠান্ডা হতে লাগুক। ঠান্ডা হয়েছে?
হুম।
আর এত বড় বড় চ্যাপটাগুলো তো অনেক বড় হয়ে যাবে গো।
তাহলে একটু ছোটো।
ছোট করো, ছোটো ছোটো বানাও।
ওই একটু একটু নিয়ে ওখানে নিয়ে যখন দোলা করবে একটু।
আমি আবার ধরবো, তুমিই করে ফেলো না। নামিয়ে নাও, আর ওইটা দাও, আমি ভাজার জন্য একটু রেডি করে ফেলি। দাও, তাও বসিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এই যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। ভাজা পোড়া তো সাদা তেলেই করতে হয়, ওই জন্য সাদা তেল দিয়ে দিলাম। দাও, বেশি দিও না, দুটো একটা করেই দাও। ফুলে দেখেছো কীরকম টোপা টোপা হয়েছে? হয়ে গেছে, নামিয়ে নেবো।
হুম হুম হুম।
এর থেকে বেশি ভাজলে আর ভালো লাগবে না।
ওইটা পরে না বাবা, হুম।
যেটা পরে দিয়েছি এরকম লাল লাল করেই ভাজতে হবে। তুই দাও, খা।
ভালো।
দেখ নুন টুন হয়েছে নাকি দেখে বল।
বিশাল হয়েছে।
তুইও নিবি?
হুম।
নে, পরে পাবি না কিন্তু।
কেন পরে খাবো? ধনে পাতা দাওনি তো?
ধনে পাতা দেয় নাকি এতে? পাগল। তাতেও দেয় ধনে পাতা জানিস। এই তুমিও একটা খাও, ওরা যখন নিয়েছে। তোরা এখনই খেয়ে ফেললে পরে খাবি কি? পরে তো আবার চাই।
খালি পেটেই ভালো। কোনটা নেবো?
খালি পেটে ভালো লাগে। তোর যেটা ভালো লাগে সেটা নে।
কোনটা বড় তাই বলো।
সব ঠিক আছে?
তাহলে মনে হয় একটা খেয়ে দেখতে হবে, ঠিক আছে নাকি?
এটাও হয়ে গেছে, এটাও নামিয়ে। কেমন হয়েছে বল?
বিশাল আছে, বিশাল।
বাদামটা কেমন লাগছে? মুখে পড়ছে, ভালো লাগছে?
হুম।
তুলে নিয়ে দেখ, এরকম লাল লাল করে ভাজতে হয়। আর দোকানেরটা কেমন লাগে আজকে সত্যি কথা বল, দোকানেরটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
দোকানে এসব বানাতে পারে না তো।
তাহলে ওরা হচ্ছে বাসি তেল আর হচ্ছে পচা আলু সেদ্ধ করে রাখে কখন, তো সব কিছু আর টাটকা টাটকা দিয়ে বানায় না, ওদের ওটা হচ্ছে ব্যবসা। যতটা খারাপ জিনিস দিয়ে লাভ বেশি করতে পারে, বুঝেছিস?
এই দেখো বানাচ্ছি আর নিয়ে যাচ্ছে সব। না সবাই খেয়েছে, তুমিও একটা খাও। পুচু তো বলছে যে
খুব সুন্দর হয়েছে।
পুচু বলছে যে কিশমিশ দেওয়াতে ভালো লাগছে, রোহন বলছে বাদাম দেওয়াতে ভালো লাগছে। আর এই যে এই কয়টা করছি একটু রেখে দিয়েছি, পরে করবো ওখানে। ভাজা হয়ে গেছে আমার মোচার চপ, আর ভাজতে ভাজতেই তো অনেক খেয়ে ফেলেছে। এই দেখো আমি যেইভাবে করেছি, মাঝে মাঝে বাদাম কিশমিশ মুখে পড়ে, খুবই ভালো লাগে। তোমরা এভাবে অবশ্যই করে খেয়ে দেখো, ভালো লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।